ভাই, ঘোড়ার মালিকের নাম বলুন।
ঘোড়া মালিকদের উদ্দেশ্যে বলছি, আমাদের প্রতিটা প্রত্যেকটি ঘোড়া একসঙ্গে রাউন্ডে যাবে।
আতিয়া রহমান মোল্লা, গোপালনগর।
আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ, আপনারা আমাদের সহযোগিতা করুন।
ঘোড়ার মালিকের নাম কি? আরিফুল। তো দর্শক, চলে এসেছি রায়দিঘি চিকের মোড়ে ঘোড়া দৌড় প্রতিযোগিতায়।
যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, বিপদ হলে থাকবে না।
যিনি ঘন্টা মারবেন, ঘন্টাটা একটু উঁচু করুন, হালকা মারুন, আরও বেশি করে মারুন, ব্যাস।
ভলেন্টিয়ার ভাইদের উদ্দেশ্যে বলছি, তোমরা ব্যারিকেডের কাছে চলে যাও।
আপনার নামটা বলবেন?
তপন নস্কর।
তপন লস্কর। আপনি ঘন্টা মারবেন।
ঘন্টা মারবো।
আপনাদের এই ঘোড়া কমিটির নামটা কি বলবেন?
পাঁচ পুকুর আঠাশের তলা,
মাসপুকুর আড়েশ্বরতলা, থানা থানা রায়দিঘি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
থানা রায়দিঘি।
আপনাদের এটা কততম ঘোড়া দৌড় মেলা?
হ্যাঁ, পঁচিশতম।
পঁচিশতম। আজকের আপনাদের কতগুলো ঘোড়া এসছে?
অনেক গেছে, মানে চোদ্দো পনেরোটা আছে।
চোদ্দো পনেরোটা আছে। তো আজকের ঘোড়া বেশি আসেনি, তার কারণ বৃষ্টির জন্যে
হ্যালো, আমাদের
বৃষ্টির জন্যে
মাঠে কাদা রয়েছে, সেই জন্যে ঘোড়া অনেকটা মালিকেরা ছড়াচ্ছে না।
রায়দিঘির সুপর্ণা জুয়েলার্সের মালিক পবিত্র মন্ডল মহাশয়,
আসতে চায় না।
তো আপনাদের প্রথম প্রাইজ কি আছে?
আমাদের রায়দিঘির
ন হাজার টাকা,
ন হাজার টাকা।
পারুলা জুয়েলার্সের মালিক,
তারপরে
সাত হাজার,
উনিও অর্থ দিয়ে আমাদের সহযোগিতা করেছেন।
সাত হাজার, তারপর তৃতীয় পাঁচ হাজার, চতুর্থ
পাঁচ হাজার,
অভিরাম মুন্ডা,
চার হাজার,
চার হাজার।
উনি আমাদের কমিটির একজন, উনি পাঁচশো একটি টাকা দিয়ে আমাদের সহযোগিতা
আচ্ছা, তারপরে সান্ত্বনা পুরস্কার কত টাকা করে আছে?
সান্ত্বনা বসে আছে
করেছেন।
প্রত্যেকে প্রত্যেক ঘোড়াকে কত টাকা করে দেবেন সান্ত্বনা পুরস্কার, মানে আপ ডাউন গাড়ি খরচা যেটা দেওয়া হয়?
অভিরাম মুন্ডা মহাশয়।
হাজার এক টাকা।
হাজার এক টাকা। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। একটু পরিচয় করবো, ঘোড়া মালিকের নাম বলবেন? মিয়ারাম মোল্লা, বাড়ি গোপালনগর। ঠিক আছে, বকুলতলা থানার অন্তর্গত মিয়ারবের ঘোড়া আপনারা দেখতে পাচ্ছেন চিকের মোড় রায়দিঘি থেকে সরাসরি। এই ঘোড়াটা আব্দুল আলিম মোল্লা, বাড়ি বটতলা, থানা বকুলতলা। তো দর্শক, রায়দিঘি চিকের মোড় ঘোড়া দৌড় প্রতিযোগিতা আজকের এসে খুব ভালো লাগছে, দর্শকদের দেখাচ্ছি ঘুরে।
করছি, আপনারা আমন্ত্রিত, আপনাদের বসার জন্য যথেষ্ট আসন করা রয়েছে।
তো দর্শক, রায়দিঘি চিকের মোড় বাবা আটেশ্বরতলা, সেখান থেকে আপনারা ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখতে পাচ্ছেন। কমিটি বলে দিয়েছে একটা ঘন্টা পড়বে। ওরে বাবা, কত বয়স্ক লোক জকি দেখুন, ছেড়ে দিল, আসছে। এই তো পঞ্চাশ বছরের জকি আসছে, পঞ্চাশ বছরের জকি, পঞ্চাশ বছরের জকি, সতেরো নম্বর।
তাকে ধাক্কা দিয়ে দেবে, আপনারা প্রস্তুত থাকবেন, অযথা কেউ এপার থেকে ওপারে যাবেন না।
আরও একটি গরিব ঘোড়া দুর্দান্ত গতিতে আসছে। এই বাবা, দশ নম্বর ঘোড়া প্রবেশ করলো। দ্বিতীয় হিট শুরু হচ্ছে রায়দিঘি চিকের মোড় থেকে। একটা ঘন্টায় চলে যাবে রায়দিঘি চিকের মোড় থেকে দ্বিতীয় হিট শুরু হচ্ছে। আকাশের ওয়েদারের জন্য ঘোড়া আজকের কম এসছে এবছর।
এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা প্রথম রাউন্ড সমাপ্ত হয়েছে। সচেতন গ্রামবাসীদের বা যারা দর্শনার্থীদের কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমাদের আপনারা যেভাবে দান করেছেন, সহযোগিতা করেছেন, সে আপনাদের সহযোগিতায় আমরা আজকে এই যজ্ঞে উপস্থিত হতে পেরেছি। প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘোড়ার মালিকরা টুকটাক করে আসতে পারেনি। আমরা অনেক ঘোড়া আনার চেষ্টা করেছিলাম, কিন্তু অসুবিধা, সেজন্য ঘোড়ার মালিক যারা চেষ্টা করেছে এসেছে, যারা করেনি আসেনি। পাঁচ পুকুর আটেশ্বর তোলার মাঠের ঘোড়া দৌড় প্রথম রাউন্ড শেষ হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে দ্বিতীয় রাউন্ড শুরু হবে। যদি আপনি আমার কথা শুনতে পান আমাকে ফোন করুন।
ঘন্টা পড়ে গেল,
দৌড়াবেন না, ওদেরকে সহযোগিতা করুন। ঘোড়া তো একটা অবলা প্রাণী, তাহলে ওদেরকে যদি সামনে আটকানো যায় তাহলে অসুবিধা হতে পারে। আমাদের স্টেজের যিনি এসছেন কৃষ্ণধন মিস্ত্রি মহাশয়, ওনাকে ব্যাচ পরিয়ে সম্মান প্রদান করছেন আমাদের মেলা কমিটির সভাপতি সম্মানীয় সুধন্য সর্দার মহাশয়।
ঘোড়া ছুটতে পারছে না, পা ঢেঁড়ে যাচ্ছে। দেখুন
বাবা আটেশ্বরের জয় দে হরি হরি বলো, বাবা আটেশ্বরের জয় দে হরি বলো। আমরা কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের কাছে আমরা কৃতজ্ঞ। আপনারা এসেছেন আমাদের মেলায় উজ্জ্বলতা প্রদান করার জন্য। আমরা কমিটি কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। পাঁচপুকুর আটেশ্বর তোলার মাঠে ঘোড়া দৌড় আজ কাতারে কাতারে লোকের জনগণের ভিড়ে আমরা সত্যি খুব আনন্দিত, উৎকলিত। আপনারা এসেছেন কমিটির পক্ষ থেকে।
দ্বিতীয় ইটে যে ঘোড়াটা এটা ফার্স্টে এসে তো, এ ঘোড়া মালিকের নাম বলুন।
আতিয়া রহমান মোল্লা,
আতিয়া রহমান মোল্লা, বাড়ি
বাড়ি গোপালনগর, বড়
বড়বাবু চক, গোপালনগর। রায়দিঘি চিকেন মোড়ে দ্বিতীয় হিটে প্রথম স্থান দখল করেছে। জকি তুমি ছিলে? জকি চেয়ে নাম্বারটা বলো দেখি।
সে নাম্বার দশ
দশ। তোমার নাম বলে দাও।
রইসুদ্দিন মোল্লা,
রইসুদ্দিন কি মোল্লা। তোমার বাবার নাম?
আতিউর রহমান মোল্লা।
আতিউর রহমান মোল্লা। তোমাদের নিজস্ব ঘোড়া?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব ভালো।
হ্যাঁ।
চিকের মোড় থেকে দ্বিতীয় হিটে প্রথম স্থান। ও আচ্ছা, ফার্স্ট হয়েছে, ঠিক আছে। এটা কি তোমার আব্বু? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সেই আতিয়া রহমান মোল্লা, আতিয়া রহমান মোল্লা বললেন তো? ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, ফাইনাল হিট রায়দিঘি চিকের মোড় থেকে সরাসরি, থানা রায়দিঘি, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
প্রিয় খাদ্য এটা বারোশো টাকা চাল এটা প্রিয় খাদ্য। দুদিন বারে পাঁচ মাছ, রূপচাঁদ মাছ, মাছের বাজি কুমাই ভাই জামাই জন্ম।
যারা ঘোড়া ছাড়ছে, যে সমস্ত ভলেন্টিয়াররা ঘোড়া ছাড়ছে, ছাড়ার দায়িত্বে আছে, পাঁচটা মিনিট পঁয়তাল্লিশ মিনিটে
ঘন্টা পড়ে গেল, ঘন্টা পড়ে গেল, পড়ে গেল, ঘন্টা পড়ে গেল।
গানটা বন্ধ করুন, একটু গানটা বন্ধ করে। এই মাত্র সহৃদয় ব্যক্তি আমাদের সরস্বতী পণ্ডা
আসছে আতিয়া রহমান মোল্লার ঘোড়া আসছে।
পাঁচশো একশো টাকা দান করেছে। আমরা চাইবো কিন্তু ছোট্ট একটি বাচ্চা মেয়ে।
দশ নম্বর ঘোড়া প্রবেশ করলো।
বাবা আটেশ্বর যেন ভবিষ্যতে আরো উন্নতি করে, আরো বড় হয়, আমরা এটা বাবা আটেশ্বরের কাছে প্রার্থনা করবো। বলো। হ্যালো, আমরা পাঁচপুকুর আটেশ্বরতলা যুবকবৃন্দের পরিচালনা এবং গ্রামবাসীদের পরিচালনায় যে ঘোড়া দৌড় অনুষ্ঠান অনুষ্ঠিত হলো, আপনারা উপস্থিত হলেন। কাতারে কাতারে বিভিন্ন দিক থেকে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এলাকা থেকে যেভাবে আপনারা ছুটে এসে আমাদেরকে সাফল্যমণ্ডিত করেছেন, আমাদেরকে মুগ্ধ করেছেন, যাওয়ার বেলায় আপনাদেরকে জানাই আমাদের আন্তরিক অভিনন্দন রইল আপনাদের প্রতি এবং আগাম আমন্ত্রণ রইল আগামী চোদ্দশো তেত্রিশ সালের ঘোড়া ছোট আমন্ত্রণে।
কি অবস্থা দেখুন, এই অবস্থায় ঘোড়া ছোটে।
শুধু দর্শক মণ্ডলী, পাঁচ পুকুর আটেশ্বরতলার যুবকবৃন্দ এবং গ্রামবাসী বৃন্দের পরিচালনায় প্রতি বৎসর যে ঘোড়া ছোট
ধন্যবাদ। রায়দিঘি চিকেন মোড়ে প্রচুর দোকান বয়েছে ঘোড়া দৌড় মেলায়,
অনেক বেশি পরিমাণে নিয়ে আসতে পারি যেন আপনারা আমাদের আশীর্বাদ করুন।
মানুষের ভিড় দেখুন।
এবছরে আমাদের অনেক ঘোড়া আসার পরিকল্পনা ছিল, প্রাকৃতিক দুর্যোগের কারণে ঘোড়ার মালিকরা বিশ্বাস করে আসতে পারেনি। যাওয়ার পথে আপনারা সাবধানে যাবেন, ধীরে সুস্থে যাবেন, দেখে শুনে যাবেন। আপনারা আসুন, কিছু কিছু দান করুন, আপনাদের দানে আগামী বছরে আরো এগিয়ে যাব। আমাদের এই মেলা আরো পূর্ণ রূপ পাবে।